এবারের বর্ষায় না হয় তোমার পদচিহ্ন পাশাপাশি নাই জমল বৃষ্টি জলে, পরের বর্ষার অপেক্ষায় জমা থাক সব। এই বর্ষাটা ভীষণ একা তুমিহীনা। তোমার কাজল হতে মেঘ বানিয়ে আকাশের গায়ে ছবি আঁকা হলো না এবার। এই বর্ষাটা একাকী থাক, পরের বর্ষায় তুমি এসো, আমিও আসব, কদম হাতে পাশাপাশি জলে জমে যাব দুজন। এবারের বর্ষাটা জানালায় আটকে আছে, পরের বর্ষায় চাই খোলা মাঠ, তোমার দুরন্ত ভেজা চুল, লাল শাড়িতে কালো মেঘের বৃষ্টি। এবারের বর্ষাটা ঘরেই জমা থাক, তোমার কবিতার ডায়েরিতে, আমার ছেঁড়া চিরকুটে। পরের বর্ষায় মায়া জল আঁকবো তোমার গোলাপি অধরে। পরের বর্ষার অপেক্ষা তোমার হাতের মুঠিতে, তোমার উড়ন্ত শাড়িতে, তোমার ভালোবাসার ভাঁজে ভাঁজে। আমি অপেক্ষায় আছি, তুমিও তোমার বর্ষা স্বপ্নগুলো জমা রাখো তোমার ডায়েরিতে।